কোটি তরুণ আপনাকে হিরো বানিয়েছে, আজকে আপনি কোথায়? আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি সিল করতেছেন, অথচ তরুণেরা আন্দোলন করতেছে, কোটা বিরোধী আন্দোলন। আজকে আপনি যেই তরুণদেরকে মোটিভেট করতেন, তারা আন্দোলন করতেছে আর আপনি সিল করতেছেন। আসলে একটা কথা আছে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। আপনি কোথায় থেকে উঠে আসছেন? এই তরুণরা আপনাকে হিরো বানিয়েছে, আসলে আপনি ওই জায়গার যোগ্য না। আপনি মোটিভেট করতেন যুবকদেরকে, আপনি আসলে ওই জায়গার যোগ্য না। আপনি যদি যোগ্য হতেন, যোগ্য ব্যক্তি হতেন, তাহলে আপনি ঠিকই এই আন্দোলনে অন্তত ছাত্রদের পাশে থাকতেন। এটা ছাত্রদের যৌক্তিক আন্দোলন, আপনি সেখানে নাই। আপনি একজন দালাল, আপনি একজন প্রতারক, ভণ্ড। কারণ আপনি আজকে ঘরে বসে আছেন, আবার এই ছাত্রদেরকে আপনি মোটিভেট করতেন, আজকে আপনি সিল করতেছেন। আপনাকে আমরা এত আন্দোলনে আপনাকে দেখি নাই, অথচ আপনি ছাত্রদেরকে মোটিভেট করতেন বারবার। আপনি একজন বিশ্বাসঘাতক, আপনি একজন প্রতারক, আপনি একজন ভণ্ড। জাতি আপনাকে খুঁজে পাচ্ছে না।